আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, বিভিন্ন জায়গায় মুরগির রেট কিছুটা কম বেশ হয়েছে। আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিছু রেট আসছে, সেটা তুলে ধরছি। 22শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বিকালে ভালো দাম হবে এরকম আশাবাদী। আলম খুলনা থেকে ব্রয়লার লিখেছেন 155 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন ব্রয়লার 147 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। কাউসার ময়মনসিংহ থেকে লিখেছেন 155 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন পাইগাছা 150 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আরিফুল সাতক্ষীরা থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। হামিদ 142 টাকা কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। যারা যে অবস্থানে কমেন্টস ছাড়াও অন্যান্য মাধ্যমে আমাদেরকে রেটগুলো দিয়ে সাহায্য সহযোগিতা করেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ এবং নেত্রকোনা এগুলো কেনা বেচা হবে 50 টাকার মতো। এবং খুচরা রেটটা কিন্তু মেলাবেন না এটার সাথে, এবং এই সকালবেলার রেট বিকালের সাথে মিলায়েন না, বিকালে নতুন রেট হবে, আশা করি ওই সময় দিতে পারবো ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে এই মুহূর্তে অন্যান্য ঢাকা সহ সকল জেলাতেই 50 থেকে 60 62-র মধ্যে কেনা বেচা হচ্ছে। যেহেতু দিনটা ঠান্ডা আছে এবং আজকে বৃহস্পতিবার, আশা করছি বিকালে বাজার আরও ভালো হবে। সোনালি 220 টাকা সর্বোচ্চ, সোনালি হাইব্রিড এবং টাইগার কালার বার্ড এগুলো 190-95 সর্বোচ্চ, ব্রাউন ককটা আছে 180 সর্বোচ্চ। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাচ্ছি। সোনালি নর্মাল 19, ক্লাসিক 20, ক্রস 22-24, হাইব্রিড 23-25, সুপার 25-30, ফাউমি সাদা 38, মিশরীয় 42, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 36, দেশি 45। আমাদের কাছে এই জাতগুলোই ছিল। ব্রয়লার বাচ্চা বিভিন্ন জায়গায় 45 থেকে 50 এবং ব্রাউন কক 17 থেকে 19 টাকায়। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন এবং সমস্ত টাকা আগে পাঠাতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, যশোর এবং <clears throat> Kanchpur সহ বিভিন্ন জায়গায় যারা অর্ডার করেছিলেন তাদের বাচ্চা পৌঁছে গেছে ইনশাআল্লাহ।